এই যে এখানে নেটিং এর কাজ চলতেছে, নেটিং এর কাজ প্রায় শেষ, এইটুকু বাকি আছে। এইখানেও হয়তো আসবে, খেয়াল যায় না এটা মাপ কতটুকু। এদিকে হয়ে গেছে, এইখানে গেট হবে, এইখানে আরেকটা গেট। এই যে এই যে এইখানে দরজা লাগানো হয়েছে নেট। এই যে খাঁচা কমপ্লিট, এইখানেও নেট দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতে খাঁচা এক্সটেন্ড করার ইচ্ছা আছে, এই পর্যন্ত নিয়ে আসবো। সেকেন্ড একটা খাঁচা ওদের খুলে দেওয়া আছে, ওরা বেরোচ্ছে না আর কি, তো এখানে থাক। বের হও, বের হও, এই তো এই তো বের হয়ে যাও, একটু বের হও। বের হইতে ভয় পাইতেছে, বের হয়ে যাও একটু, যাও যাও যাও, এই যে খাবার খাও। আরে ভয় পাচ্ছে রে, অন্য সময় ধরে রাখা যায় না, ভয় পাচ্ছে। এই তো বেরোয় গেছে, একটা বেরোইছে আর একটা বেরোচ্ছে, ভয় পাচ্ছে। যাও যাও যাও, এই তো কুট্টু। স্বাধীন বাংলাদেশে এরা স্বাধীন হইল।
তুমি এখন এ করে না।